প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি স্কিনের সমস্যা বা একটি স্কিন ডিজিজ বা চর্মরোগ নিয়ে কথা বলতে যাচ্ছি, যেটা খুবই খুবই পরিচিত এবং খুবই কমন একটি চর্মরোগ, যেটাকে স্ক্যাবিস বা খোসপাঁচড়া এমনকি খুজলি নামেও পরিচিত। তবে ইদানিংকালে এই যে সমস্যাটা অনেক বেশি বেড়ে গেছে, বিশেষ করে এই যে করোনা পরবর্তী আমরা এই স্কিনের সমস্যা স্ক্যাবিসটা অনেক বেশি পাচ্ছি। বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে স্ক্যাবিসটা অনেক বেশি হচ্ছে এবং যে ফ্যামিলিতে হচ্ছে বা যে পরিবারে হচ্ছে পুরো ফ্যামিলি এই স্ক্যাবিস দ্বারা আক্রান্ত হচ্ছে। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে সঠিক চিকিৎসার অভাবে তাদের অনেক দিন ভুগতে হচ্ছে। আজকে খুবই সংক্ষিপ্তভাবে স্ক্যাবিসটা কী কারণে হয়, এর লক্ষণগুলো কী এবং কী কী সাবধানতা অবলম্বন করতে হবে এবং পরিশেষে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা বিষয়ে খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলতে যাচ্ছি। মূলত সার্কোপটিস স্ক্যাবি নামক একটি জীবাণু বলতে একটি কীট বা একটা প্যারাসাইট বলে আর কি, ইংলিশে মাইট বলা হয়। খুবই ছোট, খালি চোখে দেখা যায় না। এই ধরনের জীবাণু দ্বারা বা প্যারাসাইট দ্বারা বা সহজে যদি বলি একটা পোকা দ্বারা আমাদের এই স্কিনের ভিতরে এরা ঢুকে যায়। ঢুকে যেয়ে তারপরে এখানে একটা টানেলের মতো সৃষ্টি করে এবং ডিম পাড়ে, মানে যারা মহিলা বা লেডি সার্কোপটিস স্ক্যাবি রয়েছে এরা ডিম পাড়ে এবং অসংখ্য অগণিত বংশবিস্তার করে এক যাকে আক্রান্ত করে তার পুরো শরীরটাকে এই ধরনের খুজলি বা খোস পাঁচড়ায় ভরিয়ে তোলে। এটাই হচ্ছে মেইন কারণ। তারপরে যেটা হচ্ছে, তাহলে এটা কাদের বেশি হচ্ছে বা মানে কোথায় আমরা এটা বেশি দেখতে পাচ্ছি বা কোন পরিবেশে এটা বেশি দেখতে পাচ্ছি? মূলত যারা খুবই মানে অল্প জায়গার ভিতরে অনেক লোকজন বসবাস করে, খুবই গ্যাদারিংভাবে একে অপরের সাথে বলতে গেলে অ্যাটাচডভাবে বসবাস করে, তাদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায়। আমরা দেখে থাকি যে বিশেষ করে যারা বোর্ডিংয়ে বা মেসে থাকে, মাদ্রাসায় যেসব বাচ্চারা পড়াশোনা করে, আমরা দেখেছি এদের মধ্যে আমরা এটা বেশি পেয়ে থাকি। অথবা নিম্নবিত্ত ফ্যামিলি যারা একসাথে অনেক লোকজন বসবাস করে, অথবা স্কুল, হোস্টেল এগুলোতেও যখন বাচ্চারা একসাথে হয় তাদের থেকে কিন্তু এটা ছড়িয়ে পড়ে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি কি, এটা খুবই সংক্রামক, কন্টাজিয়াস একটা ডিজিজ। একজনের হলে অন্যদেরও বা তার স্পর্শে বা তার ছোঁয়ায় যারা যায় তাদেরও কিন্তু এটা হতে থাকে। তারপরে কাপড় চোপড়, তোয়ালে অথবা তার শরীরের যে কোনো বা বেডশিট, এর থেকেও আমরা বা যে কেউ আক্রান্ত হতে পারে। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে এটা একটা সংক্রামক ব্যাধি, কারো যদি হয় সে ফ্যামিলি অথবা যে পরিবেশে বা যেখানে হচ্ছে অন্যদেরও তার মাধ্যমে আক্রান্ত হতে পারে। এগুলো হচ্ছে মূলত কারণ। আর হচ্ছে লক্ষণের কথা যদি বলি, এই লক্ষণগুলো আপনারা তো আসলে এই স্ক্যাবিস বা খোস পাঁচড়ার সাথে আপনারা মোটামুটি পরিচিত। আপনারা দেখবেন যে লাল লাল ছোট ছোট বিচি বিচির মতো র্যাশের মতো উঠছে। অনেকে এটা অ্যালার্জি মনে করে, আসলে এটা অ্যালার্জি না, মূলত এটা স্ক্যাবিস বা খোসপাঁচড়া। এগুলো থেকে অনেকের পানি মতো, রসের মতো, কষের মতো বের হয়। আবার এগুলো একসময় অনেকের পেকে যায়, মানে চিকিৎসা ঠিকমতো না করলে এগুলো পেকে যায় বা সংক্রামিত হয়ে যেতে পারে। তারপরে দেখা যায় যে এদের এই চুলকানিগুলো রাত্রেবেলা অনেক বেশি বেড়ে যায়, অনেক বেশি। বাচ্চারা শিশুদের নিয়ে আসে, বাচ্চারা রাত্রে ঘুমাতে পারে না, সেই সাথে সাথে দেখা যাচ্ছে মা বাবাও ঘুমাতে পারছে না, মানে খুবই খারাপ একটা অবস্থা দেখা দেয়। তারপরে যেটা হয় যে সাধারণত এটা শরীরের যে কোনো জায়গায় হতে পারে, তবে দেখা গেছে যে শরীরের যে ভাঁজগুলো রয়েছে এই ভাঁজগুলোতে এগুলো বেশি হয়। হ্যাঁ, যৌনাঙ্গে হতে পারে, ছোট বাচ্চাদের দেখা যাচ্ছে মাথায় হচ্ছে, মুখে হচ্ছে, হ্যাঁ, হাতের তালুতে হচ্ছে, পায়ের তলাতে হচ্ছে, অর্থাৎ শরীরের যে কোনো জায়গা বা যে জায়গাগুলো একটু ভাঁজের মতো সেই জায়গাগুলোতে এগুলো বেশি হয় এবং প্রচণ্ড চুলকানি থাকে। এখন এটা যদি প্রতিকার করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই যারা আক্রান্ত হয়েছে তার থেকে নিজেদেরকে একটু বিরত রাখতে হবে, তার কাপড় চোপড়গুলো বা তার ব্যবহৃত জিনিসপত্র থেকে নিজেকে মানে অন্যদেরকে বিরত থাকতে হবে। তারপর পাশাপাশি যেটা বলতে চাচ্ছি যে ওই লোকের যে কাপড় চোপড়গুলো ভালো করে গরম পানি দিয়ে সুন্দর করে সেটাকে ধুতে হবে এবং এটা রোদে শুকায় তাকে ব্যবহার করতে হবে। কারো যদি একটা বাসায় যদি কেউ আক্রান্ত হয়, বাসার সবাইকে কিন্তু চিকিৎসা করতে হবে। যে আক্রান্ত হয়েছে তার যদি চিকিৎসা করা হয়, অন্যদের যদি চিকিৎসা না করা হয় তাহলে কিন্তু এই রোগটা সারানো সম্ভব নয়। অর্থাৎ বাসায় সবাইকে একসাথে এটা চিকিৎসা করতে হবে। তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলোর দিকে বিশেষভাবে নজর দিতে হবে। যারা খুবই একসাথে অনেকেই থাকে এই ব্যাপারটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, অর্থাৎ যার হয়েছে তাকে একটু আলাদাভাবে বিচ্ছিন্নভাবে থাকতে হবে। এখন এই কমপ্লিকেশনস বলতে যদি এটা চিকিৎসা না করা হয়, এগুলোর থেকে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে আরও বেশি শরীরে বিভিন্ন ধরনের ইনফেকশন বা ওগুলোর থেকে ইনফেকশন বা ইমপিটিগো বলে এগুলোর মতো সমস্যার সৃষ্টি হতে পারে। তারপরে সেপ্টিসিমিয়া, অর্থাৎ রক্ত যেটাকে আমরা তার রক্তটাও নষ্ট বা দূষিত হয়ে যাওয়া যেটা বলে, এরকম হয়ে যেতে পারে। তারপরে এমনকি এটা যদি ভালো মতো চিকিৎসা না করা হয় হার্টের সমস্যা, কিডনির সমস্যা এগুলো হতে পারে। পরিশেষে আমি যেটা বলতে চাচ্ছি যে হোমিওপ্যাথিক চিকিৎসায় এই ধরনের স্ক্যাবিস বা যে কোনো চর্মরোগের ভালো চিকিৎসা রয়েছে। আমরা দেখেছি যে আমাদের কাছে অনেক সময় আসছে, বাচ্চারা আসছে বা ফ্যামিলির সদস্যরা আসছে, দীর্ঘদিন 6 মাস 7 মাস পর্যন্ত, 3 মাস 4 মাস পর্যন্ত চিকিৎসা করেও দেখা যাচ্ছে যে ফুল চিকিৎসা হচ্ছে না, বারবার এটা ফিরে আসছে। হয়তো অয়েন্টমেন্ট বা এ ধরনের লোশন, এগুলো লাগানোর ফলে হয়তো সাময়িক একটু উপকার হচ্ছে, আবার দেখা যাচ্ছে এটা ফিরে আসছে। কিন্তু আমরা যেটা করি মূলত আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টটা হলো ইন্টারনাল, ওরালি আমরা ওষুধ খাওয়াই এবং সিমটোমেটিক বা ওই রোগটা সম্পর্কে যদি ভালোভাবে জেনে বা বুঝে যদি ওষুধ দেওয়া হয় বা যে ডিজিজ বা যে রুগী তাকে যদি ভালোভাবে পর্যবেক্ষণ করে তার অবস্থা বুঝে যদি চিকিৎসা করা হয়, তাহলে দেখা যাচ্ছে যে রোগটা কিন্তু দ্রুত সারানো সম্ভব। এবং এ ধরনের পেশেন্ট আমরা অনেক পেয়ে থাকি। এবং যেটা হয় যে সাধারণত দেখা যাচ্ছে বিশেষ করে ছোটো বাচ্চারা অনেক কষ্ট পেয়ে থাকে, কিন্তু তাদের এই যে কিউরেটিভ যে ব্যাপারটা, আরোগ্য হওয়ার ব্যাপারটা, এটা অনেক বিলম্বিত হয়। তবে আমি যেটা বলবো, আপনারা হোমিওপ্যাথিক ঔষধ গ্রহণ করুন। যদি সিমটোমেটিকভাবে অথবা ফুল ডায়াগনোসিস করে ভালোভাবে পর্যবেক্ষণ করে যদি হোমিওপ্যাথিক ওষুধ দেওয়া হয়, তাহলে এ ধরনের স্কিন বা চর্মরোগ বা এ ধরনের জটিল সমস্যাও কিন্তু খুব দ্রুত কিন্তু একটা কন্ট্রোলে নিয়ে আসা যায়। এবং যে ম্যানেজমেন্টগুলো বলেছি, যে পরিচ্ছন্নতার কথা বলেছি, এগুলো যদি মেনে চলা যায় এবং একটা ফ্যামিলির সবাই যদি চিকিৎসা করে, তাহলে অবশ্যই এই ধরনের স্ক্যাবিস বা খোসপাঁচড়া থেকেও কিন্তু আমরা অনায়াসে অতি সহজে হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করার মাধ্যমে আমরা ভালো হয়ে যেতে পারি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।